কবিতার নাম 9ই August 2024। রাতের বেলা ঘুমিয়েছিলে স্বপ্ন দেখবে বলে, ভাঙল না ঘুম আজকে ভোরে, হঠাৎ গেলে চলে। কেউ বা বলে আত্মহত্যা, কেউ বা বলে খুন, চারিদিকে চর্চিত হয় তোমার অনেক গুণ। We roar for the justice, death not in vain. No more girls will die in agony and pain. নগ্ন শরীর, রক্তে ভেজা ক্ষত শরীর জুড়ে, লাঞ্ছনার বলাৎকারের আগুনে গেছো পুড়ে। সাদা কোট পরেছিলে ডাক্তার হতে চেয়ে, আমাদের এই পোড়া দেশে তুমি ধন্যী মেয়ে। বন্ধুরা তাই সরব হলো, বিচার চাই দাবি, লক্ষ মাথা এক হলো আজ সড়ক পথে নামি। We roar for the justice, death not in vain. For the safety of our beloved, we must break these chains. রবি ঠাকুরের ওরে সবুজ, ওরে আমার কাঁচা, দুষ্কৃতীদের ঘা মেরে তুই দে রে সঠিক সাজা। তোরাই পারিস পাল্টাতে যুগ, দোষীকে ফেল ফাঁদে, মিথ্যে হবে বিচারের বাণী, নীরবে নিভৃতে কাঁদে। দ্রৌপদীকে বস্ত্র দিয়ে বাঁচিয়েছিলেন যিনি, বিবস্ত্র ওই নারীর সাথে ছিলেন না তো তিনি। ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র সভাগৃহ মাঝে, পাঞ্চালের এই অবমাননা আজকে নাহি সাজে। কেশসজ্জা ছেড়েছিল কৃষ্ণা সেই রাতে, নির্ভয়া তো চলেই গেল বিচার মোদের হাতে। মা দুর্গা শত্রু পানে আর থেকো না চেয়ে, অসুর বধ করো এবার ত্রিশূলখানি দিয়ে। বিশ্বভুবন তাকিয়ে আছে ন্যায়ের বিচার চেয়ে, একলা যেতে দেব না গো ওগো সোনার মেয়ে। কারো দিদি, কারো বা বোন, আজ জাতীয় শোক, একটা দাবি রব উঠেছে, দোষীর সাজা হোক। তিলোত্তমা, কাদম্বিনী, যে নামেতেই ডাকো, এমন করে মরবো না আর, তোমরা পাশে থাকো। We roar for the justice, death not in vain. No more girls will die in agony and pain.
We roar for the justice, death not in vain. For the safety of our beloved, we must break these chains. চিৎকার করে বলি, শোনো তোমরা, শৃঙ্খল ভাঙা চাই। দেশের মাটিতে আমরা যেন এভাবে মরে না যাই। নমস্কার।